শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে শুরু করলাম পূজা দিয়ে, কারণ আজকে সকালে উঠে আমি পূজা দিয়েছি। আর সকালের কাজকর্ম সব রাত্রে আমি সেরে রেখেছিলাম। তো দেখো এই যে আমি পূজা দিয়ে নিচ্ছি সকাল সকাল।
হরে কৃষ্ণ।
তো বন্ধুরা দেখো আমি পূজা দিয়ে চলে আসলাম। এই যে সকালে নাস্তা বানানোর জন্য যেখানে মাংসটা ভিজিয়ে রেখেছি, আর এখানে পাটা কষাগুলো আমি ভিজিয়ে রেখে রেখে দিয়েছি। আর যে দেখে এদিকে দুধ দুধটা ভিজে রেখেছি। তো এখন এই যে এই দুধ দিয়ে হচ্ছে আমি একটু পায়েস বানাবো, কারণ ওর বাবা বলতেছে একটু পায়েস খাবে। তো এই জন্য আমি সকালবেলা আজ যে পায়েসটা রান্না করবো, যে পাতিলেবুর দুধটা নিয়েছি। আর এখানে দেখো এই যে আমি লং আর হচ্ছে সাদা এলাচ গুঁড়ো করে রেখেছি। এই যে পায়েসের চালটা আমি ধুয়ে রেখেছি এখানে। তো দেখো আমি পায়েসটা রান্না করব। তো আজকে হচ্ছে শুক্রবার, তোর বাবা বাসায় আছে। আজ পায়েসের জন্য আমি চিনি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর দেখো আমি বাসার থেকে এসে আমার বাবার বাড়ি থেকে আমি বগুড়া থেকে ইয়ে নারকেল এনেছিলাম, দেখো খাওয়া হয়নি, দিতে দেখো ভিতরে জলটা শুকিয়ে গেছে, ভাগ্য ভালো যে নারকেলটা পচে যায়নি। তাই দেখো নারকেলটা আজকে ফাটিয়েছি, দেখো কেমন বেরিয়েছে। তো যাই হোক, তো যে এদিকে দেখো আমার পায়েসটা দেখো হয়ে যাচ্ছে। এই যে তো এদিকে শিবা বলতেছে যে মা আমি লুচি খাবো, আর ওর বাবা বলছে পায়েস খাবো। তো যাক দুটো একসাথে ভালো হয়ে গেল। তো এই যে আমি পায়েসটা হয়ে গেছে, আমি পায়েসটা নামিয়ে নেব। তারপর দেখো যে শিবা লুচি খাবার জন্য, তো আমি লুচি ময়াম দেওয়ার জন্য নিয়েছি এখানে একটু ময়দা, একটু চিনি আর সয়াবিন তেল আর হচ্ছে লবণ নিয়েছি। তো এটা দিয়ে আমি ভালো করে ময়াম করে নেব, কারণ ময়াম দিলে লুচিটা ভালো ফোলে এবং মুসমুসা নরম হয়, খেতেও ভালো লাগে। তো এই দেখো লুচিটা আমি ভাজছি, দেখো কত সুন্দর ফুলতেছে, দেখো অনেক সুন্দর লুচিটা হচ্ছে। আর বন্ধুরা তোমরা যদি লুচি ভাজো তো এইভাবেই ভাজবে, কারণ ভালো করে ময়াম দিবে, তো তাহলে লুচিগুলো সবগুলো লুচি ফুলবে। দেখো অনেক সুন্দর সুন্দর লুচি হয়েছে বন্ধুরা, দেখো দেখে খেতে মন চাইছে না, অনেক সুন্দর লুচি হয়েছে বন্ধুরা। তো তোমরা আমাদের বাসায় এসো, আমার বাসায় এসো, আমি তোমাদের এভাবে ফুলকো ফুলকো লুচি বানিয়ে খাওয়াবো। তো দেখো এদিকে আমার লুচি ভাজা হয়ে গেছে, এদিকে যে আমি পায়েসটা থালে বেড়ে নিয়েছি, শিবার বাবাকে দেবো। এখান থেকে একটু শিবা খেলে খাবে, কারণ ও কিছু খাচ্ছে না, ওর মুখে রুচি নেই, দুদিন আগে জ্বর হয়ে গেল, তো এই জন্য কিছু খাচ্ছে না। তো এদিকে আমি সকালের খাবার মিটিয়ে এই যে এখানে এসেছি, আমি ডাল বসিয়ে দিয়েছি, তো ডালটা এখনও বলক আসেনি। তো দেখো আর এখানে দেখো আমার একটু ও থালা বাসন সব এই যে, আর এই ডালের ভিতর দিয়েছি আমি কাঁচা পেঁয়াজ আর দিয়েছি হচ্ছে তোমার রসুন। তো ডালটা কি হয় ভালো হয়, অনেক সুন্দর লাগে, ঘেরান লাগে। আর দেখো এখানে আমি একটু থালা বাসনগুলো সব ওই যে এখানে রেখে দিয়েছি, হাঁড়ি পাতিলগুলো, তো এগুলো সব আমি মাজা ঘষা করবো। তো এদিকে মাজা ঘষা করে চলে এসেছি। দেখো আমি সবজিও বানিয়ে নিয়েছি, এই যে এখানে সালাদের জন্য নিয়েছি শসা আর এই যে লেবু। আর এখানে দেখো বাজার আনলো, বাজার মানে এখানে ভ্যানে করে আসছিল। তো এই যে শসা নিল, করলা নিল, আর হচ্ছে এই যে লেবু। তো ভ্যানে বাজার এখানটা যায়। তো এই যেগুলো যে কী কী নেবো, তো আমি বলছি বেশি কিছু নেওয়ার দরকার নেই, গরমের সময় নষ্ট হয়ে যায়। তো এগুলো নিল। তো যাই হোক, আমি এই যে ডালটা এখন সোমবার দিয়ে দিব। তো ডালের ভিতরে ফোড়ন দিয়েছি পেঁয়াজ। তো দেখো এই যে আমি এখন ডালটা সম্বার দিয়ে দিব। তো দেখো এই যে ডালটা সম্বার দিয়ে দিলাম। এরকম ডাল খেতে আমার অনেক ভালো লাগে। ডালের ভিতরে যদি একটু কালো জিরা সম্বার দিই, ডালটা অনেক ঘেরান করে আর খেতে অনেক ভালো লাগে। তোমরা বন্ধুরা একবার খেয়ে দেখো। হয়তোবা তোমরা অনেকে এরকমভাবে খাও, আর অনেকে আবার খাও না। যারা না খেয়েছো তারা খেয়ে দেখো, অনেক টেস্টি। আর দেখো এখানে আমি মাংস রান্না করার জন্য সব মশলা এক জায়গায় করে একদম পেস্ট করে রেখে দিয়েছি। আর এই জায়গায় দেখো আমি পেস্টটা ভাজা করে নিচ্ছি আমি মাংস রান্নার জন্য। তো পেস্টটা লাল হয়ে গেছে, এই যে মশলাগুলো এখন দিয়ে দিলাম। তো মশলাগুলো দিয়ে এখন আমি একটু ভেজে নেব, একটু নাড়াচাড়া করে মশলাগুলো একটু কষিয়ে নেব। দেখো তো বন্ধুরা আজকে শুক্রবার, ওর বাবা আজকে দোকানে যায়নি। আর শিবা তো শরীর মানে জ্বরটা কমেছে বন্ধুরা, কিন্তু শরীরটা দুর্বল আছে আর মুখে একদম ওর রুচি নেই, কিছু খেতে চাইছে না। তো চিকেন তো আমি এমনিতেও শুক্রবার হলে আমি চিকেন রান্না করি বা খাসি মাংস রান্না করি, তো আজকে চিকেনই রান্না করলাম, কারণ শিবার ফেভারিট এটা। তো জানি না শিবা খাবে কি না, ও বলছে মা আমি খাবো না, আমি খাবো না, আমার খেতে ভালো লাগছে না। তো এই আর কি। তো দেখো আমি মাংসগুলো ওই যে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, তো যে মাংসগুলো এখন ছেড়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা তোমাদের দেখাই না, কারণ আমি সব কিছুই দেখাই একটু একটু করে, রান্না একটু শেয়ার করি তোমাদের সাথে, তো একটু কাজ কাজকর্ম শেয়ার করি তোমাদের সাথে, মানে সব কিছু আর কি। যদি আমার তো রান্নার রেসিপি না যে মানে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের রান্না দেখাবো। তো যাক আমার হচ্ছে সব কিছু নিয়ে আমি তোমাদের কাছে শেয়ার করি, তো সব কিছু আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। তো বন্ধুরা জানি না আমার ভিডিও তোমাদের ভালো লাগে কিনা। তো বন্ধুরা যদি ভালো লাগে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। তোমাদের আশীর্বাদ থাকলে আমি সামনে একটু এগিয়ে যাব, এগিয়ে যেতে পারবো। তো যাই হোক বন্ধু, আমার কথার ভিতরে অনেক ভুলভ্রান্তি থাকে, তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। তো এই আর কি। তো দেখো এদিকে এই যে মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। তো মাংসটার কালার কিন্তু বন্ধুরা বেশ ভালোই এসেছে। দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি মাংসটা। এই দেখো, আর দেখো কত গরম পড়েছে, অনেক গরম লাগছে। ওই যে শরবত বানিয়ে খেলাম বন্ধু কিছুক্ষণ আগে, তো যে শরবত খেয়ে নিয়েছি, শরবত খেয়ে আবার এই যে রান্নার কাছে চলে এসেছি। তো এদিকে দেখো আমার রান্নাগুলো হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি রান্নাগুলো দেখাচ্ছি তোমাদের কাছে। দেখো এটা চিকেন, এই যে এখানে রেখে রান্না করেছি আমি ডাল, এখানে হচ্ছে আমার স্যালাড আর হচ্ছে লেবু কাটা আছে। আর বন্ধুরা দেখো এখানে ওই যে সকালে লুচি করেছিলাম, তো তিন চারটা লুচি বেঁচেছে, সেখানে এখানে আমি ঢাকা দিয়ে রেখেছি।
তো যাই হোক, এখানে আমি এই যে আসলাম, এই যে দেখো চুলাটা মোছার জন্য, মানে প্রতিদিন যা করে থাকি তো সেটাই। তো চুলাটা মুছে রাখছি, কারণ চুলাটা যদি এখন না মুছি বন্ধুরা পরে আমার খুব অলস্য লাগে। আর অলস্য না মানে কি যে এখনই মানে মুছে রেখে দিই, এখনই মুছে রেখে দিই, এরকম একটা মনে হয়। তো যাক, এই জন্য ভাতটা বসিয়ে আমি মুছে দিয়েছি বন্ধুরা। আর তারপরও আমি আবার মুছি, কারণ রাত্রে একবার রান্না হয়, একটু ভাত গরম ভাত রান্না করি। তো যাই হোক, তো তখন আবার আমি একদম মুছে একদম সোংরাটা যে থাকে ওটা আমি মুছে রেখে দিই, কারণ সকালে আমার আবার উঠে নাস্তা বানাতে হয়, এই জন্য আমি মুছে রাত্রেও মুছে রেখে দিই। তো যাই হোক বন্ধুরা, তোমরা এই যে দেখতে পাচ্ছ এই যে আমি কলে কাজ করছি। আর দেখো জলের নিচে থেকে হাতই সরাতে মন চায় না, অনেক ভালো লাগে। তো দেখো আমি হাতটা আবার ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি রান্নাবাড়ির ওদিকে কাজকর্ম সব মিটিয়ে দেখো এখানে আসলাম, এ ঘরে আস ওই ঘরে কাজ সব মিটানো হয়ে গেছে। তো এই ঘরে আসলাম এই যে প্রতিদিনের মতো এগুলো ঝাড়া করতে। তো দেখো এই যে ঝাড়ছি মুছছি, দেখো আমি কালকেও কিন্তু ঝেড়েছি, দেখো আবার ময়লা পড়েছে, এই যে ধুলো আলগা ধুলোগুলো পড়ে যায়। তো দেখো এই যে আমি মুছছি। দেখো এদিকে পাখিটা চান করানো হচ্ছে, দেখো ওই যে উপর থেকে ঝর্ণা থেকে জল পড়ছে। আর দেখো ও কিভাবে ডানা ঝাপটে ঝাপটে চান করছে, দেখো আর কত মজা লাগছে, দেখো গরম না বন্ধুরা। তো বন্ধুরা দেখো এদিকে যে দুপুরে খেয়ে সবাই একটু শুয়েছিলাম, তো আমি ও শিবা আর ওর বাবা ঘুমাচ্ছে, তো আমি উঠে পড়েছি। তো দেখো উঠে এসে যে বেলকুনিতে এসে ওই যে কাপড়গুলো শুকিয়ে গেছে, সে সে কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। আর ওরা বাবা ছেলে ঘুমাচ্ছে, কারণ বিকেলে তো কাজ আছে আমার, আবার ঘর উঠান ঘর তোর ঝাড় দিতে হবে, তো এই জন্য আমি উঠে পড়েছি। আর তারপরও আমার একটু বাড়ির থেকে ফোন এসেছিলো, এই জন্য আর উঠে পড়েছি। তো দেখো বিকেলের আবহাওয়া, তবুও গরম, বাতাস আসতেছে কিন্তু গরম গরম। তো রাত্রে একটু দেখ এখানে দাঁড়ালে একটু ঠান্ডা লাগে, ঠান্ডা আবহাওয়া আসে একটু, তো রাত্রে একটু দাঁড়িয়ে থাকি। তো যে কাপড়গুলো আমি তুলে নিয়ে এসেছি।
তো কাপড়গুলো ভাঁজ করে করে আমি এই যে ওয়ার্ডরোবের ভিতরে রেখে দেব। আর এদিকে দেখো আমি ওগুলো রেখে দিয়েছি কাপড়গুলো। আর এখানে যে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটি তো বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো এবং আমাকে আশীর্বাদ করো, আমি যেন আরও ভালো ভালো ভিডিও বানিয়ে তোমাদেরকে উপহার দিতে পারি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো গুড বাই, আজকের জন্য গুড বাই। কালকে আবার ফিরে আসবো নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। তো বাই বাই, টাটা।